হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে নতুন বছরে অনেক অনেক অভিনন্দন। আর দেখো আজকে আমরা ইকো পার্কে এসেছি, আর সোনু সোনু দুটো পিসি আর আমরা তিনজন এসেছি। আর তোমরা তো আমাদের সাথেই আছো। আজ তাহলে চলো সবাই মিলে ইকো পার্কটা দেখে নিই। আর আমরা এখন আছি এক নম্বর গেটে। ইকো পার্কের ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে। সোনু আর সোনুর বাবা এখন টিকিট কেটে ফিরছে। আর দেখো এখান থেকে আমরা কিছু টিফিন কিনে নিচ্ছি, যেমন চিপস, বিস্কুট এইসব।
এই জল জল জল,
এখানে এসে দেখছি বাইরের থেকে সব জিনিসের দাম এখানে বেশি।
দুই দুই দুই।
আমরা কিছু টিফিন কিনে নিয়েছি আর এখন আমরা ইকো পার্কের মধ্যে প্রবেশ করছি।
হ্যাঁ চ চ যাচ্ছি চ। ওরে ও থাক না।
বাহ কি সুন্দর ফুলগুলো! এই দেখ দেখ এইদিকে কি সুন্দর ফুল দেখ। শোনো দেখতে পাচ্ছিস কি সুন্দর ফুল? দেখো বন্ধুরা, এখন আমরা লেকের কাছে এসেছি আর সবাই বোটিং করছে।
খুব ছবি তোলা হচ্ছে এখন।
আমাদেরও খুব ইচ্ছা ছিল বোটিং করার, কিন্তু সময় হবে না, তাই আজ আর হলো না। আর এদিকে দেখো লেকের পাশে কত ভিড়, কেউ খেলা করছে, কেউ টিফিন খাচ্ছে। শীতের মিঠে রোদ তো সবার খুব ভালো লাগছে। আর এখানে সন্ধ্যাবেলা আসলে খুব সুন্দর লাইটিং হয়, কিন্তু আমরা আজ দেখতে পারলাম না। আর এদিকে দেখো গাছটায় কি সুন্দর ফুল হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমাদের দুই সুন্দরী ছবি তুলতে ব্যস্ত। আর এখন আমাদের সবার খুব খিদে পেয়েছে, তাই একটা বসার জায়গা খুঁজছি খাবো বলে। সোনু কি করছিস?
ছেলে ওকে বাবার কাছে দাও তো।
সোনু কি করছিস? এই দেই দেই দেই, তুই কোথায় এসছিস? কোথায় এসছিস? পিসি ঝোলা দেখে কি বাড়ায়? পিসি ঝোলায় কি আছে দেখি, কি আছে দেখি। বাবার ঝোলায় কি আছে? বাবা ঝোলা খুলছে।
এ হাত তো হাত তো
এই দেখ সোনু, সোনু দেখ কি করছে বাবা, দেখ কি খাবার বের করছে। দেখ দেখ বাবা পাতা দিচ্ছে, দেখ বাবা পাতা দিচ্ছে।
এ তুই আমার এখানে এই এখানে।
আমাদের ম্যানেজার এখন খাবার ভাগ করছে, দেখি কি বার হয় ঝোলা থেকে।
টাকা টাকা।
ওটা খিচুড়ি আছে ছেলের, নিচে চিকেন আছে, আর ওটা ছেলের খিচুড়ি আছে।
এই দে দে, এটা কি এটা কি এটা কি এটা এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি দেখ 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 দেখ।
আর এদিকে আমাদের কুষাণ বাবার সাথে কি দুষ্টুমি করছে দেখো শুধু।
তাহলে তো জুতো জুতো পাই দে।
ও ভগবান,
ও খাবে না তো, ওর খাওয়া দরকার নেই, ও চলে যাক, ও ধরে নিয়ে চলে যাক।
এ কুমি
এই দেখ আমি চালিয়েছি, দেখ, এই দেখ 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 এই দেখ, এই
এটা ফ্রাইড রাইস এখন হচ্ছে, বার হচ্ছে জোলা দেখে।
এই দেখ আমি চালিয়েছি, দেখ, এই দেখ ভাল্লুকের চাই আমার কাছে, আমার কাছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
শোনো দেখ পিসিকে নিয়ে এসছে দেখ। খুব খিদে পেয়েছে, খেতে শুরু করে দিয়েছে। বাহ, আবার পরোটাও আছে।
তুই নিয়ে খা তো, সব সময় তো খেয়ে নে। পরে দেবো,
পরে
অনেক
কি বলিস?
বলো। এক হ্যাঁ আছে তো। হ্যাঁ
ভিজা ভিজা রাইস।
হাই হাই বল, আমরা সবাই পিকনিক করতে এসেছি। বল
আমরা সবাই ইকো পার্কে ঘুরতে এসেছি।
হুম সোনু বল হাই।
পরোটা, ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে একটা ছোট্ট করে পিকনিক হয়ে গেল আমাদের।
এ সোনু হাই হাই সোনু।
দেখো বন্ধুরা, এখন আমরা রোজ গার্ডেনে এসেছি। আর এখানে দেখো অনেক কালারের গোলাপ ফুল আছে। দেখো বন্ধুরা, এখন আমরা রেন ফরেস্টে এসেছি। আর একজন ভিজতে চলে গেছে। আর সত্যি এখানে খুবই সুন্দর লাগছে, হালকা হালকা করে জল পড়ছে। আর দেখো বন্ধুরা, এদিকে কতগুলো হরিণ সাজানো আছে বাচ্চাদের জন্য। আর আমাদের সোনু আজকে খুব খুশি হয়েছে হরিণগুলো দেখে।
এই সোনু কোথায় গেল? সোনু কোথায় গেল?
হ্যাঁ আমি খেতে, হ্যাঁ
এই কোন চেনটা নে? সবার উপরে। হুম।
আর এখন আমরা বাম্বু গার্ডেন দিয়ে হেঁটে যাচ্ছি। আর দেখো খুব সুন্দর লাগছে বাঁশ গাছগুলো কেটে কেটে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
দেখো বন্ধুরা, এখন আমরা বাটারফ্লাই গার্ডেনে যাচ্ছি। আর দেখো বাটারফ্লাই দেখা যাচ্ছে, কিন্তু বেশি বাটারফ্লাই এখানে নেই। আমরা চারটে থেকে পাঁচটা বাটারফ্লাই দেখতে পেলাম। আর এখন আমরা ঘুম স্টেশনে এসে গেছি। দেখো এটা ঘুম স্টেশন, এখানে টয় ট্রেন পাওয়া যায়। তোমরা চাইলে টয় ট্রেনেও চড়তে পারো। আমরা এসে দেখলাম একটা ট্রেন চলে গেছে, আর পরের ট্রেন লোগোতে দেরি আছে, তাই আর আজ হলো না।
শোনো শোনো, ঘুম স্টেশনে এসছে।
আর দেখো বন্ধুরা, এখন আমরা মাস্ক গার্ডেনে এসেছি। আর এখানে বিভিন্ন রকমের মাস্ক বা মুখোশ দেখতে পাবে। দেখো বন্ধুরা, এখানে ফোয়ারা হতে কি সুন্দর জল পড়ছে। আর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। দেখো বন্ধুরা, এখানে কি বড় বড় কচ্ছপ দেখা যাচ্ছে। এই কচ্ছপগুলো দেখে প্রথম ভেবেছিলাম এগুলো সত্যি কচ্ছপ, কিন্তু না, এগুলো সিমেন্ট দিয়ে তৈরি। আর দেখো বন্ধুরা, এখন আমরা সেভেন ওয়ান্ডার্সে এসে গেছি। আর এখানে টিকিট কাটার প্রচুর লাইন। আমার ননদ ওখানে লাইন দিয়েছে টিকিট কাটার জন্য। আর দেখো বন্ধুরা, এখন আমরা সেভেন ওয়ান্ডার্সে এসে গেছি। আর প্রথমে আমরা পিরামিড দেখছি। তোমরাও দেখো আমাদের সাথে। সত্যি খুবই আশ্চর্য, কলকাতায় বসে আমরা মিশরের পিরামিড দেখছি। তাই আমার মনে হয় সেভেন ওয়ান্ডার্স নামটা সত্যিই সার্থক হয়েছে। এখানে পিরামিডের মধ্যে একটা মমিও করা আছে। এখন আমরা এসে গেছি রোমের অ্যাম্পি থিয়েটারে। দেখা যাক এর ভিতরে কি আছে।
এখন আমরা চীনের প্রাচীরের দিকে এগিয়ে যাচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখন আমরা চীনের প্রাচীর দিয়ে হাঁটছি। আর দেখো বন্ধুরা, এদিকে পড়ন্ত বিকালে সূর্যটা কি সুন্দর দেখতে লাগছে। আর এদিকে আমরা আগ্রা তাজমহল দেখতে পাচ্ছি। আর তাজমহল মানেই তো মমতাজ আর শাহজাহানের কথা মনে পড়ে যায়। আর তোমরাও দেখো, তাজমহলটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো জলের মধ্যে লাইটিংটা খুব সুন্দর লাগছে। আর চারিদিকটা দেখো যেন আলোকময় হয়ে গেছে। আর তোমাদের সেই সৌন্দর্য আমিও দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমরা পেট্রা শহর দেখতে পাচ্ছি। পেট্রা শহরে আমরা আর গেলাম না, দূর থেকেই দেখলাম। এখন আমরা এসে গেছি ইনস্ট্যান্ট আইল্যান্ডে। আর এই যে মূর্তিগুলো দেখা যাচ্ছে এগুলোকে বলে ময়। আমাদের সেভেন ওয়ান্ডার্স দেখা হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে একটু কফি খাবো।
আসুন না, এখানে আয়।
রাজা আর আমি গিয়ে কফি নিয়ে এসেছি। এখন রাজা কফিতে চিনি মিশাচ্ছে।
দে আমার কাছে খুলে দি দে।
এবারে কফি খেয়ে বাড়ি। শোনো, কফি খেয়ে বাড়ি।
এ ও উঁচু করে তুলে নে হাতে।
ওটা ওর মাপেই আছে, ওটা ওর মাপেই আছে।
শোনু,
হাফ দিচ্ছ কেন? ওটার মাপেই আছে।
এ নাও। পরে নিচ্ছি, পরে নিচ্ছি যাওয়ার সময়, এখন বের করিস না। ওটা ঘোরে না বাবা।
আমাদের আজকের মতো ইকো পার্ক ঘোরা শেষ। আর আমরা এখন চার নম্বর গেট দিয়ে বাড়ি যাওয়ার জন্য বার হয়েছি। কিন্তু আফসোস থেকে গেল অনেক কিছুই আমরা দেখতে পেলাম না। আর তোমরাও সময় পেলে একবার এসে ঘুরে যেও, আসলে খুবই ভালো লাগবে।